নস্তিকতা নিপাজ্জায় দিন ইসলাম জিন্দাবাদ নস্তিকতা নিপাজ্জায় দিন ইসলাম জিন্দাবাদ কোটি পানে কি আওয়াজ খোদা দুনিয়া ছাড় পাবে না এই বাংলায় ঠাই হবে না মুসলমানরা যে গেছে আর ঠিক কি না নস্তিকতা নিপাজ্জায় দিন ইসলাম জিন্দাবাদ নস্তিকতা নিপাজ্জায় দিন ইসলাম জিন্দাবাদ কোটি পানে কি আওয়াজ

ইসলামের এই হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ঠিক না ইসলামের এই হয়েছে জন্ম ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান এই বাংলায় ঠাই হবে না চাও হিন্দুস্তান চাও হিন্দুস্তান যুগদমে সামনে চলো বজ্রকণ্ঠে আওয়াজ করো সবাই মিলে একই তালে দাও না স্লোগান নারায়ণ তাকবীর

হবে চল কদমের সামনে চলো কণ্ঠে আওয়াজ চলো সবাই মিলে একই তালে দাওনা স্লোগান নারায় তাকবির নারায়